আমার সাংবাদিক ভাইরা, পুলিশ ভাইরা, সেনাবাহিনী ভাইরা, সকলকেই কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে অভিনন্দন ও সালাম জানিয়ে দু একটি কথা উপস্থাপন করতে চাই। এই মাস হচ্ছে ঐতিহাসিক মাস, একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাস হচ্ছে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দেশে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো। ইতিহাসে পড়েছি 1952 সালের ভাষা আন্দোলন, ইতিহাসে পড়েছি 1966 সালের 6 দফা আন্দোলন, কিন্তু বর্তমানে স্বচক্ষে দেখিলাম ছাত্র আন্দোলনের ওই আন্দোলনে ওই স্বৈরাচারকে 5ই আগস্ট উৎখাত করেছে, বাংলাদেশে শান্তি ফিরিয়ে এনেছে এবং এই সরকারকে উৎখাত করতে শাহিদ এবং মুগ্ধ সহ শত শত পুলিশ বাহিনী নিহত হয়েছে। তাই এবং মুক্তিযুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যারা নিহত হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমি কিছু কথা বলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সকালে বাদশা, বিকালে ফকির, সকালে ফুলের মালা, বিকালে জুতার মালা। ক্ষমতা, টাকা পয়সা, অহংকার এগুলো আল্লাহ পছন্দ করে না। আপনারা জানেন এই কিছুদিন পূর্বে একজন সংসদ সদস্য অনুপম জয়, তিনি কি মন্তব্য করেছিলেন? তিনি বলেছিলেন যে বাঘ মারা এমপি আমি। আমি বলি তুমি হচ্ছ বিড়াল মারা ইঁদুর, ইঁদুর ধরার জন্য তুমি এখন বিড়াল গর্তে চলে গেছো। কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকী? বঙ্গবীর দেশে একটাই, আরো কোনো বঙ্গবীর আছে? বড় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সকলেই কিন্তু ইঁদুরের গর্তে পালিয়ে আছে। বঙ্গবীর কিন্তু হাত পাও গুছে সারা বাংলাদেশে বিজয়ের পতাকা উড়িয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। এখন বুঝেন এই বাঙালি জাতির জন্য কার অবদান বেশি। আপনারা দেখেছেন যে স্বৈরাচার সরকারকে উত্থান করেছে এই ইতিহাস, আর 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, এর মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। আপনারা জানেন বঙ্গবীর কাদের সিদ্দিকী 17,000 মুক্তিযোদ্ধা, 72,000 স্বেচ্ছাসেবক দল নিয়ে ওই পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ করে, ওই পাকিস্তানি বাহিনী যখন নারীদের নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, তখন তিনি এই বাংলাদেশে একটি স্বাধীন পতাকা এনে দিয়েছিলেন সেই রেডক্রস ময়দানে।
সব শেষ করে, শেষ করে সবাইকে ধন্যবাদ, শেষ দেন। আজান দিছে, খালি খালি শেষ দেন, সকল ধন্যবাদ দিছে।
আর এক মিনিট করে।
আজানের পর আর রাইখেন না মাইকটা, বঙ্গবীর এই বলছে, বুঝেন না কেন?